কথা দিয়ে কথা রাখল না ধান কাটার মেশিনের মালিকরা। মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বলরামপুর থেকে সাতপুরের নতুন রাস্তাটি এক কথায় এখন বন্ধ। এ বিষয় নিয়ে স্থানীয় বাসিন্দারা জানায়, বেশ কিছুদিন আগে যেভাবে ট্রাক্টর মালিকরা জমি থেকে কাদা ট্রাক্টর নিয়ে রাস্তার উপর দিয়ে যায়, পরে সেই রাস্তায় এখন মাটির স্তূপ জমে রয়েছে। বাইক বা সাইকেল নিয়ে কোনোভাবেই যাওয়া সম্ভব হচ্ছে না বৃষ্টির পর। তাই স্থানীয় মেম্বার ও পঞ্চায়েতরা জানালেন, সাথে সাথেই মাইকিং করে ধান কাটার মালিকদের জানিয়ে দেয় সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর রাস্তা পরিষ্কার করে দিতে হবে। কিন্তু বর্তমানে মাঠের ধান কাটা শেষ হয়ে গেছে, আর দেখাও যাচ্ছে না ধান কাটার মেশিন মালিকদের। আজ তাই স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে রাস্তার উপর বিক্ষোভ দেখায়। এ বিষয় নিয়ে এক বাইক আরোহী কি বলছে দেখুন।
ট্রাক্টর মালিকদের তো চেষ্টা কিছু দেখতে পাওয়া যায় না, আর চাষিদিকেও ধান তুলতে দিতে হবে। আমার মনে হয় পঞ্চায়েত থেকে যদি কোনো উদ্যোগ নেওয়া হয় মনে হয় উপকার উপকৃত হবে মানুষ। হ্যাঁ, এবং প্রত্যেকের কাছ থেকে কিছু যদি ইয়েও করা হয় যে সাহায্য চাই, আমরা লেবার দিয়ে ইয়ে করে হেল্প করবো, সেরকম করে যদি এটা পরিষ্কার করা হয়, নাহলে রাস্তা তো এই চলাচল পুরো বন্ধ হয়ে যাবে আগামী দিন।
এই
এই সমস্যা আজকে ধরে এক মাস হয়ে গেল। এই রাস্তা দিয়ে এখন বর্তমানে সাতটা গ্রামের মানুষ যাতায়াত করে, এবং এটা সবচেয়ে মানে আমাদের যে মেন রোড, তারকেশ্বর যে মেন রোড, সেখানে পৌঁছানো সবচেয়ে ছোট রাস্তা, এবং দশ পনেরো মিনিটের মধ্যে আমরা মেন রোডের উপরে চলে আসতে পারি এই রাস্তা দিয়ে।
করবেন
মানে প্রচণ্ড বিপদের মধ্যে আছে, প্রচণ্ড এক মানে পুরো অন্য রাস্তা দিয়ে ঘুরে তাদেরকে যেতে হবে, এখান থেকে কোনো প্রকারে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। এবং যদি হালকাও বৃষ্টি হয় এই রাস্তা দিয়ে যে যাবে সে রাস্তা পেরিয়ে যেতে পারবে না, এখন যে পরিস্থিতি হয়ে রয়েছে। এবং মানে কি বলবো, এই রাস্তা এমন হেঁটেও চলাচল করতে পারবে না, গাড়ি বা অন্য কিছু তো অনেক পরের ব্যাপার।
তো।
পঞ্চায়েতকে একটাই জানাবো যে আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য নজর নিয়ে দয়া করে মানুষের সহনশীলতার উপরে নির্ভর করে একটু কাজ করুন, এবং মানুষেরও সাহায্য তাতে পাবেন।
আচ্ছা,
আপনারা যদি একটু এগিয়ে আসেন আমরা একটু এগিয়ে যাব।
নাম, এই জায়গাটার নাম,
আমার নাম চঞ্চল মাউর, জায়গার নাম হচ্ছে বলরামপুর।
এর বিষয়টা হচ্ছে আপনার যেটা হচ্ছে, আকাশে একটু বৃষ্টি হলে রাস্তায় কাদা হয়ে যায়। সেই কাদার জন্য লোক গাড়ি বা সাইকেল, মোটর সাইকেল কোনো রকম মানে হেঁটেও যাওয়া যাবে না, এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে।
হেঁটে হেঁটে।
যার জন্য এই রাস্তায় এখন লোকজন আর কমে গেছে। এটা দিয়ে বাজারঘাট কেউই যেতে পারছে না, তাদেরকে ওই চার পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হচ্ছে। এতে করে মানুষের বিরাট অসুবিধা। এইবারেতে যদি এইগুলোকে আপনার পঞ্চায়েত যদি একটু দেখাশোনা করে এগুলো পরিষ্কার করার একটু ব্যবস্থা করে দেয়, তাহলে আমাদের খুব সুবিধা হয়। এবং তাদের পঞ্চায়েত যদি বলেন যে আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে আপনাদেরকে থেকেও একটু সহযোগিতা করতে হবে, তাতেও আমরা একমত আছি। দিয়ে এটাকে করে দিলে আমাদের খুব ভালো হয়। মানে আমাদের এতে করে কাজকর্ম সব বন্ধ হয়ে যাচ্ছে।
এই রাস্তা করে বা কোন কোন গ্রাম?
আমাদের এই রাস্তায় আমাদের ষাটপুর, কানপুর, রানহাট, রানহাট, অজয়পুর, কৃষ্ণবল্লভপুর, হামিরবাটি সমস্ত গ্রামের লোক, মোটামুটি ছটা আটটা গ্রামের লোক আমাদের এটা দিয়ে যাতায়াত করে।
স্টেশন কাছে, রোড কাছে।
মানুষ অসুস্থ হলে সে তো নিয়ে যাওয়ার কোনো রাস্তায় নাই, তখন তাকে ওই কোনো রকম কাঁধে করে নিয়ে যেতে হবে। এছাড়া।
ট্র্যাক্টর মালিকরা হয়তো বলেছিলেন, প্রশাসনের মাইকিং এর পর ওনারা বলেছিলেন যে রাস্তা পরিষ্কার করে দেব, তারা কিন্তু কথা দিয়ে কথা রাখেনি। সাময়িকভাবে কিছুটা দেখানোর জন্য হয়তো ওনারা তাদের যে ট্র্যাক্টরের রোটার, সেই রোটার দিয়ে সাময়িকভাবে শুকনো অবস্থায় এর ওপর দিয়ে চেঁচে চলে গেছে, কিন্তু তাতে করে মানুষের কোনো সুরাহা হয়নি। তারা অসহায় পড়েছে, তারা কোথায় যাবে, কি করবে, তারা নিজেরা বুঝে উঠতে পারছে না।
পরে মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও মেম্বারের সাথে আমাদের প্রতিনিধি যোগাযোগ করার পর প্রধান ম্যাডাম জানান,
আমরা প্রথমেই জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে এলাকাগুলিতে পিচ রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন উনি। এবং এই যে যারা চাষিরা এইগুলো নোংরা করেছে, এই আমাদের মেশিন যারা নোংরা করেছে তাদেরকে আমরা জানিয়েছিলাম, এলাকার মেম্বারদেরকেও জানিয়েছিলাম যে তারা যেন এটা একটু নজর করে, আর ওনারা বলেছিলেন করে দেবো, কিন্তু এখনও করেনি। আমি প্রশাসনকে বলবো যে এইদিকে দৃষ্টি আকর্ষণ করতে, প্রশাসনকে আমার পূর্ণ সহযোগিতা থাকবে পঞ্চায়েত তরফ থেকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। অবশ্যই সহযোগিতা করব যাতে এলাকার মানুষের অসুবিধে না হয়, আমরা পূর্ণ সহযোগিতা করব, প্রশাসনকেও করবো, না আমরা নিজেরাও যাব, যে দিক দেখে ব্যবস্থা করব। সময় লাগবে, কিছুদিন সময় লাগবে।
আপনার নাম?
আমার নাম রুমান ইসলাম, মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই বিষয় নিয়ে আমি একটা কথাই বলতে চাই, যারা ওখানে মেশিন এনেছিল, যেমন মনোরঞ্জন বাবু বা কাদের বাবু, ওনাদিকে আমরা বারবার বলেছি যে ধান চাষিদের ধান তুলবে, এ নিয়ে আমাদের কোনো অবজেকশান নেই, কারণ ধান নাহলে তুলবে কী করে, কিন্তু আপনাদিকে রাস্তা পরিষ্কার করে দিতে হবে। আমরা বারবার তাদেরকে অনুরোধ করেছি রাস্তাটা অন্তত আপনারা পরিষ্কার করে দেন, যাতে মানে লোকও চলাচল করতে পারে, চাষির ধানও ওঠে, কারুর কোনো অসুবিধা না করে আপনারা করুন, ব্যবস্থা করুন। কিন্তু ওনারা আমাদের কথা শোনেননি। হ্যাঁ, এই অবস্থায় রাস্তাটা সত্যিই পরিস্থিতি খুব খারাপ, বৃষ্টির পর যাতায়াত করা যায় না, এটা আমিও দেখে এসেছি, ঠিক আছে। এই পর্যন্ত আমি বলতে পারি। আমরা অনুরোধ করেছি, বলেছি যে আপনারা পরিষ্কার করে দেন, তা সত্ত্বেও তারা করেনি, এই পর্যন্ত হয়ে আছে। সহযোগিতা আমরা করব, আমরা দরকার পড়লে আর একবার ডাকবো, যারা মেশিন এনেছিল তাদেরকে পঞ্চায়েতের তরফ থেকে আবার ডাকা হবে, ডেকে তাদেরকে বলা হবে যে রাস্তাটা অন্তত পরিষ্কার করে দেন, চাষিরা ধান তুলুক, আমরাও চাই, আমরাও সহযোগিতা করবো চাষিদিকে, কিন্তু যারা মেশিন আনে তাদেরও তো একটু কর্তব্য আছে যে রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়ার। এই পর্যন্ত আমরা বলতে পারি যে আমরা পঞ্চায়েত তরফ থেকে তাদেরকে ডেকে অনুরোধ করবো যে আপনারা রাস্তাটা পরিষ্কার করে দেন।
আপনার নাম?
আমার নাম বলরাম রায়, আমি শিল্প সঞ্চালক।
মায়াপুর এক পঞ্চায়েত।
বিষয় নিয়ে হয়তো প্রশাসনের দ্বারস্থ সাধারণ মানুষ হবে বা লোকাল মেম্বারের দৃষ্টি আকর্ষণ হবে। এখন দেখার এই রাস্তা কবে পরিষ্কার হয়।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।